আপনারাও ঢেলেছে। তা আমরা পানি ঢেলেই যাচ্ছি, ঢেলেই যাচ্ছি, ঢেলেই যাচ্ছি, ইঁদুরই বের হয় না। খানিক পরে দেখছি তো চার পাঁচটা বিভিন্ন জায়গাতে গর্ত করে রাখা আছে, তার মানে ইঁদুর পালিয়ে গেছে। তার মানে একটা ইঁদুর সে নিজের জানকে বাঁচানোর জন্যে কয়েকটি পথ বেছে রেখেছে। আজকে আমরা যুবকরা পড়াতেই আমাদের যৌবনটাকে শেষ করে দিচ্ছি। আহ দেখেন, ওই ছেলেটার বয়স পঁচিশ বছর, এখনো কোনো পথ বেছে পায়নি, পড়তেই রয়েছে। সময় তো দিনই ভাই, বলছিলাম ব্যবসাতে লাগতে হবে। প্রথমে তুমি আম বিক্রি করো, পেয়ারা কেটে কেটে বিক্রি করো মশলা দিয়ে, হচ্ছে না। তারপরের দিন তুমি চপ বিক্রি করো, ডিম চপ, হচ্ছে না। তারপরের দিন তুমি না হয় ঝালমুড়ি বিক্রি করো, এরপরে না হয় অন্য কোনো ব্যবসা দেখো, দেখো না, একটু চেষ্টা করো না। লজ্জা লাগছে, বিএ পাস করার পরে লজ্জা লাগছে, তাই তো? এটাই তো। শুনুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মালা আনফুসিহিম, আল্লাহ রাসূলের যতগুলো সাহাবী ছিল তারা নিজের স্বশ্রমিক ছিল। সাহাবীর কথা বললাম, তারা কি ছিলেন? নিজে স্বশ্রমিক ছিলেন। দুই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানামা, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন সবাই তারা মেষ চড়িয়েছিলেন, ছাগল চড়িয়েছিলেন। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী আপনিও কি মেষ চড়িয়েছিলেন? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, মক্কাবাসীদের পারিশ্রমিকের বিনিময়ে আমি মেষ চড়িয়েছিলাম। তাহলে আল্লাহর নবীও মেষ চড়ালেন, তাহলে সাহাবী চড়ালেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও চড়ালেন। এই ছেলেটা বিএ পাস করার পরে বলছে ঝালমুড়ি বিক্রি করতে পারবো না। অথচ নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজে শ্রম করে তিনি খেতেন। শোনেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনসারদের একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে কিছু চাইলো, আল্লাহ রসুল আপনি কিছু আমাকে দেন তো। তখন আল্লাহ রসুল বলছেন, তোমার বাড়িতে কিছু নেই? জি আছে। কি? একটা ক্যাথা আছে যেটা অর্ধেক আমি পরে, অর্ধেক আমি গায়ে পড়ি এবং অর্ধেক বিছানায় পেড়ে রাখি, আর একটা আমার কাছে পিয়ালা আছে যেটাতে আমি দুধ পান করি, পানি পান করি। আচ্ছা ঠিক আছে, দুটো আমার কাছে নিয়ে এসো। দুটো নিয়ে আসা হলো। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা কি কেউ এ দুটো জিনিস কিনে নিতে পারবে? সাহাবীদের ভিতরে কেউ বলল, ঠিক আছে আল্লাহ রসুল, আমি এক দিরহাম দিয়ে কিনে নিতে চাই, একটা চাঁদির পয়সা দিয়ে কিনে নিতে চাই। আল্লাহ রসুল বলছে, আর কেউ দিতে পারবে? একজন ব্যক্তি বলে, আল্লাহ রসুল আমি দুই টাকা দিতে চাই। ওকে দিয়ে দিল। দুই টাকা নিয়ে আল্লাহ রসুল ওই ব্যক্তির হাতে এক টাকা দিয়ে বলছে, এই এক টাকা নাও, বাজারে গিয়ে কিছু খাবার কিনে নেবে, পোশাক কিনে নেবে, তোমার স্ত্রীদেরকে দিয়ে আসবে, আর এই এক টাকা দিয়ে তুমি একটা কুড়াল কিনে আমাকে এনে দাও। তাই করলো, কুড়াল কিনে আল্লাহ রসুলের হাতে দিল। আল্লাহ রসুল নিজ হাতে কুড়ালে একটা ব্যাট লাগিয়ে দিয়ে তার হাতে দিয়ে বলছেন, পনেরো দিন যাবৎ যেন আমি তোমাকে দেখতে না পাই, যাও ওই জঙ্গলে গিয়ে কাঠ কাটবে আর বাজারে বিক্রি করবে। পনেরো দিন পরে ওই ব্যক্তি আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন, কি খবর বলো, তোমার খবর বলো। আল্লাহ রসুল, দশ দিরহাম হয়ে গেছে, কিছু দিরহাম দিয়ে আমি কাপড় চোপড় আর খাবার কিনে বাড়িতে দিয়েছি, আর এখনো কিছুগুলো এখনো দিরহাম এখনো বেঁচে রয়েছে। দেখেন ব্যবসা কেমন। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, যারা পৃথিবীতে মানুষের কাছে হাত পেতে যারা ভিক্ষা করে, কিয়ামতের মাঠে তাদের চেহারাতে ক্ষত নিয়ে উঠবে। তার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলছি, তোমার জন্য উত্তম হবে নিজে তুমি শ্রম করে, পরিশ্রম করে তুমি খেটে তুমি খাবে, এটাই তোমার জন্য উত্তম হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যবসা শিখিয়ে দিলেন। আমি আপনাকে বলছি, স্বস্তি, শক্তি, সাহস সবই ঠিক রয়েছে, পারবা না কেন তুমি? পারবে না কেন? তোমার দ্বারাতেই সম্ভব। শোনো, জঙ্গলে বাঘ খুব দ্রুত গতিতে গিয়ে হরিণ শিকার করে। যুবক, তুমি সেইভাবে তুমি হরিণ শিকার করবা। হরিণ শিকার করে বাঘ, খাবার পরে কিছু বেঁচে থেকে যায়, কিছুগুলো থেকে যায়, সেটা কে খায়? ওই সে শৃগাল এসে ওগুলোকে খাবে। শৃগালের কাজই ওটা। তো তুমি শৃগালের মতো হইও না যে অন্যজনের কামাই তুমি খাবা। তুমি বাঘের মতো হও, তুমি ইনকাম করো, তোমার ইনকামে তোমার পরিবার চলবে, তোমার বাবা চলবে, তোমার ভাই চলবে, তোমার বোন চলবে, তোমার ভাগ্নি ভাগ্নি খাব ভাগনা ভাগ্নি খাবে, তোমার পড়োশিও তোমার টাকাতে খাবে, গরিবরা তোমার টাকার সাহায্য তারাও চলবে। এই নিয়ত করে তুমি যুবক ইনকামের জন্য প্রথম কাজ হচ্ছে যে কোনো ব্যবসা হোক তুমি লেগে পড়ো। মোবাইল ফোন এখন বাদ দাও। যুবক, তোমাদেরকে প্রথম কথা বললাম, রাসূল।